আজকের এই রান্নাটা ভীষণ স্পেশাল, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু বাঙাল বাড়িতে প্রায়শই হয়ে থাকে। আসলে তোমরা বলতে পারো এটা বাঙাল বাড়ির সবথেকে প্রিয় রান্না শুটকি মাছের পর। শুটকি মাছ সেই রান্নাটাও একদিন তোমাদেরকে করে দেখাবো। ফার্স্টে কচুরলতিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ঠিক এইভাবে। কচুরলতি যদি ঠিক করে ছাড়িয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু গলা কিন্তু চুলকাবে। ফার্স্টে কচুর গাগুলোকে ঠিক এইভাবে বটি দিয়ে ঘষে নিতে হবে। যারা বটি ইউজ করবে না তারা ছুরি দিয়েও ভালো করে ছাড়িয়ে তার আঁশগুলোকে কিন্তু বার করে নিতে হবে, দিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এখানে কিন্তু মা কচুরলতিগুলোকে কেটে নিচ্ছে ঠিক এইভাবে। যাই হোক, কচুরলতিগুলো কাটা হয়ে গেল। এর পরের স্টেপটা হলো এটাকে নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে ঠিক এইভাবে, এবং ভেজানোর সময় হাত দিয়ে কিন্তু একটু ঘষে নিতে হবে যাতে গায়ে যে নোংরাগুলো এক্সট্রা লেগে আছে সেগুলো যাতে বেরিয়ে যায়। এরপর আস্ত একটা বেগুন নিয়ে সেই বেগুনটাকে মাঝখান দিয়ে দুফালি দিয়ে দাও। কী করবে এই বেগুন দিয়ে? এই বেগুন আমরা কচুরলতিতে ব্যবহার করব। এই বেগুনটাকে ভালো করে টুকরো টুকরো পিস পিস করে নেব। তারপর কি করব, এটাই কিছুক্ষণের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো এবং ওপর দিক দিয়ে দিয়ে দেবো হালকা একটু নুন। কেন জলে ভিজিয়ে রাখবো? কারণ কচুরলতি যদি রেখে দিই তাহলে কিন্তু সেটা যেমন কালো হয়ে যায়, ঠিক তেমনি বেগুন রেখে দিলেও কিন্তু একটু একটু কালো কালো হয়ে যায়। তাই এটাকে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো আমরা, যতক্ষণ না বাকি জিনিসগুলো আমরা তৈরি করে নিচ্ছি ততক্ষণ এটাকে ভিজিয়ে রাখতে হবে। এরপর কি, ওই ভিজিয়ে রাখা কচুরলতিটাকে আমরা কড়াইতে দিয়ে দেবো সেদ্ধ হতে। ওপর দিয়ে দিয়ে দেবো হালকা একটু নুন এবং হালকা একটু হলুদ। যাই হোক, ওখানে ততক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ মশলাটা বানিয়ে নিই। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল, হালকা একটু জল দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। এটা তোমরা শিলবাটাতেও করতে পারো, কিন্তু আমি মিক্সিতে করলাম। এখানে নিচে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে। এরপর কি, এই যে এখানে রেডি সেদ্ধ হয়ে যাওয়া কচুরলতি এবং এই যে চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলোর ওপর আমি ভালো করে হলুদ, লবণ এবং হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমরা কি করব, ছাঁকা ছাঁকা তেলে একটু ভেজে নেব। হালকা ভাজবো, বেশি ভাজবো না কিন্তু। যেই চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে আসবে ঠিক একই তেলে আমি দিয়ে দেবো বেগুন, সেই কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে হালকা নাড়াচাড়া করে তার উপর আমি দিয়ে দেবো সেদ্ধ করা কচুরলতি। এই যে সেদ্ধ করা কচুরলতি, সেটাকেও আমি এখানে ভাজতে দিয়ে দেবো। যেই কচুরলতিটা ভাজা ভাজা হয়ে যাবে সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়ন এবং একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে সেই তেলের মধ্যে কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে আমি কি করব, সেই বেটে রাখা সর্ষেটা দিয়ে ভালো করে একটা মশলা কষিয়ে নেব। যেই কষে যাবে তারপর ভাজা সমস্ত বেগুন, কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নেব। ঠিক যখন কষা কষা হয়ে যাবে তখন উপর দিয়ে হালকা একটু জল ছড়িয়ে দেবো। ঠিক জল যখন ছড়িয়ে তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে এবং ঠিক যখন মাখা মাখা হয়ে আসবে ঠিক তখনই আমরা এই কচুরলতিটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর একটা কালার এসছে, ঠিক এরকম।
যাই হোক, এরকম কচুরলতি দিয়ে এবার আমরা গরম ভাত দিয়ে খাবো। এরকম কচুরলতি এবং এক থালা ভাত অনায়াসেই দুপুরটা কিন্তু খুব সুন্দর জমে যায়। কচুরলতিটা থাকলে আর যেন কিছু চাইই না, এক থালা কেন অনেক থালা ভাতই খাওয়া যায়। যাই হোক, এখানে আমি কচুরলতি এবং ভাত নিয়ে নিয়েছি এবং সেটাকে খুব সুন্দর করে মেখে আমি খেয়ে ফেললাম। তোমরা যদি এরকম রেসিপি আরও জানতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভিডিওটাকে। আমি ততক্ষণ এই রেসিপিটা খেতে থাকি এবং তোমরা এই বাড়িতে কিন্তু এই পদটা অবশ্যই ট্রাই করবে। এরপর তোমরা আর কী কী রেসিপি দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ততক্ষণ টাটা, আমি কিন্তু খেতে থাকি। Bye bye.